আল্লাহ বানাইছেন, শুয়োর আল্লাহ বানাইছেন, মানুষও আল্লাহ বানাইছেন। আমার আল্লাহ চাইলেই কিন্তু আমাকে আপনাকে অন্য প্রাণীও বানাইতে পারতেন। ওরে মুসলমান, আমাকে আপনাকে আল্লাহ অন্য কোনো প্রাণী না বানাই মানুষ বানাইছেন, সবচেয়ে বড় সুন্দর বানাইছেন। শুধুমাত্র সুন্দর বানাইছেন তা না, আমাকে আপনাকে আল্লাহ মুসলমান বানাইছেন। জোরে করে আলহামদুলিল্লাহ। আল্লাহ মুসলমান বানাইছেন, মুসলমানের ঘরে আমাদেরকে জন্ম দিয়েছেন। একটু সামান্য খেয়াল করে দেখেন, যদি আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম না দিতেন তাহলে বর্তমান এই সময়ে আমরা মুসলমান হওয়াটা অনেক কঠিন হয়ে যেত, অনেক কঠিন হয়ে যেত। কারণ মুসলমানের ঘরে জন্ম নিয়েও তো ইসলামের বিরুদ্ধে কথা বলে। আরো জোরে কান। মুসলমানের ঘরে জন্ম নিয়েও ইসলামের বিরুদ্ধে কথা বলে। যেই হুজুর তার মা বাবার বিয়ে পড়াইল, যেই হুজুর তার জন্মের পরে কানে আজান দিল, ওই ওই ব্যক্তিটা, ওই সন্তান বড় হইয়া হুজুরের বিরুদ্ধে কথা বলে, আলেমের বিরুদ্ধে কথা বলে। মনে রাখবা, মনে রাখবা, তোমার চাইতে কপাল পোড়া আর কেউ দুনিয়াতে হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র দিতে চান। দেখেন আমাদেরকে মানুষ বানাইলেন, সুন্দর করে বানাইলেন। আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়ে ইসলামের কাছাকাছি আমাদেরকে রেখে দিয়েছেন। অর্থাৎ আমাদেরকে জন্মগতভাবেই আমার আল্লাহ ইসলামী পরিবেশে জন্ম দিয়েছেন। আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, মা মুসলমান, এই জন্যে সহজে আমি ইসলাম চিনতে পেরেছি। ও ভাইরা, ও বন্ধুরা, আমার আল্লাহ, আমার আপনার আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন আখিরি নবীর উম্মত আল্লাহ আমাকে আপনাকে বানাইছেন। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনি যখন মায়ের গর্ভে ছিলাম, আমার আপনার খাবারের ব্যবস্থা কে করেছেন? দুনিয়ায় আসার আগে আগে আমার আপনার মায়ের বুকে আমার আপনার জন্য খাবারের ব্যবস্থা কে করেছেন? আল্লাহ। তাহলে দেখেন, শুধু আল্লাহ দিতেই আছেন, দিতেই আছেন, দিতেই আছেন। তারপরে আমার আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোকে এত কিছু দিলাম, এত কিছু দিলাম, তোর কাছে কি চাই রে বান্দা? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, তুই যদি আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করস, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোকে নিয়ামত আরো বাড়ায়া দেব। তাহলে আমার আল্লাহ আমার আপনার কাছে শুকরিয়া চান। এই শুকরিয়াটা কেন আল্লাহ চান? আমি আর আপনি শুকরিয়া আদায় করলে আমার আল্লাহর এক চুল পরিমাণ কোনো কিছু বাড়বে না। আমরা যদি শুকরিয়া আদায় না করি, এক চুল পরিমাণ কোনো কিছু কমবে না। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা, নিয়ামত পাইয়া যদি শুকরিয়া আদায় করো, আমি ওয়াদা দিলাম তোমাকে নিয়ামত আরো।
বলেন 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 আরো বাড়িয়ে দেব। ও বান্দা, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর নিয়ামত পাইয়া যদি আমাকে ভুলে যাও, আমি আল্লাহ কিন্তু দুর্বল না, বরঞ্চ আমি আল্লাহ ঘোষণা দিলাম ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন, আমার আযাব বড় ভয়াবহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাই আসুন বলছি, আমার আল্লাহ নিতে চান না, আমার আল্লাহ মূলত আমাকে আপনাকে শুধু দিতে চান। এবার আসুন জবাব দিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে মাল দৌলতের মালিক আমরা, এই মাল কে দিয়েছেন? জান আমাকে আপনাকে কে দিয়েছেন? তাহলে জানও আল্লাহর দেওয়া, মালও আল্লাহর দেওয়া। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, তেলাওয়াত কি তো আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।